আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের আঠারোতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের কূল হতে মোর গানের তরী দিলেম খুলে, এই গানখানির ভাবগত বিশ্লেষণ সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। দাদরা তালে বেহাগের সুরে কবি এই গানখানিকে বাংলা উনিশে আশ্বিন তেরোশো একুশ, ইংরেজি উনিশশো চোদ্দ সালে রচনা করেছিলেন। গানখানি গীতবিতানের পূজা পর্যায়ের এবং গান উপপর্যায়ের ষোলোতম গান। স্বরবিতান চৌত্রিশে গানখানির স্বরলিপি মুদ্রিত আছে। কবি গানখানিতে লিখছেন, কূল হতে মোর গানের তরী দিলেম খুলে, সাগর মাঝে ভাসিয়ে দিলেম পালটি তুলে। যেখানে ওই কোকিল ডাকে ছায়াতলে, সেখানে নয়, যেখানে নীল, যেখানে ওই গ্রামের বধূ আসে জলে, সেখানে নয়, যেখানে নীল মরণ লীলা উঠছে দুলে, সেখানে মোর গানের তরী দিলেম খুলে। এবার বীণা তোমায় আমায় আমরা একা, অন্ধকারে নাই বা কারে গেল দেখা, কুঞ্জবনের শাখা হতে যে ফুল তোলে সে ফুল এ নয়, বাতায়নের লতা হতে যে ফুল দোলে সে ফুল এ নয়, দিশাহারা আকাশ ভরা সুরের ফুলে, সেই দিকে মোর গানের তরী দিলেম খুলে। কবি জীবন গানের তরীকে মুক্ত করে দিতে চাইছেন সেফ জোন থেকে, কুল থেকে, সব মোহ, সব আবেগী সম্পর্কগুলো থেকে তিনি মুক্ত কচ্ছ হয়ে পাল তুলে দিয়েছেন।
তা কোন উদ্দেশ্যে তার এই যাত্রা? অসীমের উদ্দেশ্যে। অসীম অনন্ত সমুদ্রের যাত্রী হতে চাইছেন তিনি। আসলে এটাই সন্ন্যাস, জীবনের মধ্যে থেকে সন্ন্যাস। জীবনের এই বোধটাই কবিকে ঋষি কবি বানিয়েছে। সন্ন্যাস শব্দটা শুনলেই আজকের দিনে আমাদের চোখে গেরুয়া বা লাল কাপড় পরিহিত জটাধারী বা মুন্ডিত মস্তকের কোনো ব্যক্তির ছবি ভেসে ওঠে। কিন্তু সেকালে জীবনকে যে চারটে পর্বে ভাগ করা হয়েছিল তা ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য সন্ন্যাস এবং বানপ্রস্থ। ফলত সন্ন্যাস জীবন প্রত্যেক ব্যক্তি পালন করতে পারতেন বা করতেন। দেখুন, জীবনকে সম্যকভাবে ন্যাস করতে পারাটাই সন্ন্যাস। ন্যাস কথাটার অর্থ কোনো লঘু বিষয় ত্যাগ করে অন্য একটা উচ্চ আদর্শে স্থিত হওয়া। যেমন জীবভাব সরিয়ে রেখে দেবত্বের ভাবে নিজেকে স্থিত করা, অথবা ধরা যাক এই সময়কার যারা সন্ন্যাসী তারা তাদের পূর্বাশ্রমের জীবন ত্যাগ করে ঈশ্বর উপলব্ধির আশায় অন্য একটা জীবনে স্থিত হতে চান। সেকালের জীবনেও গার্হস্থ্য জীবনের মায়া এবং দায় দায়িত্ব উপযুক্তের হাতে ত্যাগ করে ঈশ্বর অনুভূতি পাওয়ার জন্য একটা জীবনকে বেছে নেওয়া হতো, সেটাই ন্যাস। এখনকার পৌরোহিত্য প্রথাতেও তাই জীবন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, অন্ত ও বাহ্য মাতৃকান্যাস, নানা প্রকারের ন্যাস করা হয়। সন্ন্যাসী কবিও এখানে ন্যাস করেছেন। কিভাবে ন্যাস করছেন?
তার কথাই বলি, হেথা নয় হোথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে। তা কোনখানে? কবিতার জীবন তরীকে বসন্তের মনোরম পরিবেশে কোকিলের কলতানের মধ্যে আর আটকে রাখতে চাইছেন না। তিনি লিখছেন, যেখানে ওই কোকিল ডাকে ছায়াতলে, সেখানে নয়। কবি আর নিজেকে প্রতীকীভাবে গ্রাম্য বধূর জল নিতে আসার মনোরমতার মধ্যে আর জড়িয়ে রাখতে চাইছেন না। ফুলের বাগানে যে ফুল ফোটে, যে ফুল ফুটে অন্যের কাজে লাগে এবং অন্যের প্রীতিতে লাগে, কবি সে জীবনও ত্যাগ করতে চাইছেন। এমনকি জীবন বাতায়নে ফুল হয়ে ফুটে শোভা বৃদ্ধি বা অন্যের প্রীতি এর কোনো কাজেই আর তিনি লাগতে চাইছেন না। এইভাবে তিনি জীবনের রোমান্টিকতা, জীবনের কর্তব্যকর্ম, গার্হস্থ্য কর্ম সব কিছু ত্যাগ করে উচ্চতর আদর্শের উদ্দেশ্যে জীবন তরীকে, গানের তরীকে তিনি খুলে দিয়েছেন। আর যেখানে তিনি স্থিত হতে চাইছেন সেটা কবির ভাষাতেই, যেখানে নীল মরণ লীলা উঠছে দুলে, সেখানে মোর গানের তরী দিলেন খুলে। বলা বাহুল্য, সে দেশ অসীমের দেশ, সে দেশ অনন্তের দেশ। কবি তাই সঞ্চারীতে লেখেন, তোমায় আমায় আমরা একা। এই যে দুটো সত্তা থেকে একটা সত্তায় স্থিত হওয়া, এই যে দ্বৈত ভাব থেকে অদ্বৈতে স্থিত হওয়া, এটাই ভারতীয় দর্শনের, ভারতীয় চিন্তার মূল বিষয় ছিল। কবিতাই আকাশ ভরা সুরের ফুল, তার উদ্দেশ্যে জীবনকে মুক্তি দিতে চাইছেন। অনন্তের সুরই কবির জীবনের লক্ষ্য। কবি সেই অনন্তের সুরেই জীবনকে ন্যাস করতে চাইছেন।
আমাদের জীবনের স্বরগুলো অনন্তের সুর হয়ে ওঠার চেষ্টা করুক, কেননা স্বর ভাবে আছে ইগো ভাব, স্বর ভাবে আছে আমিত্বের ভাব। ফলত সেখানে থাকবেই কামনা, সেখানে থাকবেই বাসনা। স্বরভাব তারও কিন্তু এই বৃহত্তর জীবনের একটা প্রয়োজনীয়তা রয়েছে। এই স্বরভাবেও এই বৃহত্তর জীবনেরই একটা অঙ্গ। কিন্তু এই স্বরভাবেরও উচ্চতর একটা ভাব আছে, তার নাম সুর ভাব, সুরের ভাব। সুরে তাই আমি নেই, আমরা আছে। সুরে আছে তোমায় আমায়, আমরা একা, এই ভাবটি। জীবনের স্বর ভাবকে সরিয়ে সুর ভাবে ন্যাসই সঙ্গীতের সন্ন্যাস, মুক্ত সঙ্গীত। আমরাও সবাই সুর সন্ন্যাসী হয়ে উঠি, এই কামনায় শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। নমস্কার, সবাই ভালো থাকুন।